আজকের পর্বে আমরা জেনে নেব মাঘ মাসের লক্ষ্মীর ব্রত কথা পাঁচালির আকারে জনৈক রাজার পালা দিল্লি মাঝে ছিল রাজা অতীব দুর্জন প্রজাগণে সর্বদাসে করিত পীড়ন বলেতে প্রজার সব কেড়ে নিত হাতে ভয়ে ভয়ে প্রজাগণ থাকে সকলেতে হঠাৎ ভিক্ষুক আসে রাজার সভায় ভিক্ষা কিছু দাও মোরে কহিল রাজায় দূর হও বলি রাজা তারাই ভিক্ষুরে ক্রোধ করি ভিক্ষু সাব দানিল রাজারে আজি হতে দুষ্ট রাজা লক্ষ্মী ছাড়া হবি সেই ক্ষণে মরে তুই চিনিতে পারিবি সাপ দিয়া সে ভিক্ষুক হইল অদর্শন রাজলক্ষ্মী গেল আর গেল রাজ্যধন ধন রাজ্য মধ্যে মহামারী হাহাকার রব প্রাণ ভয়ে প্রজাগণ পলাইল সব গৃহপালিত পশু সব সাথে করিলয় ক্রমেতে রাজার রাজ্য শূন্য হয় চারিদিকে হাহাকার অন্নদাও রব সবাই ছাড়িয়া গেল বিষয় বৈভব রাজা চিন্তা করে মনে কি হবে উপায় রাজ্য রক্ষা কেমন এতে এ সময় হয় সহসা রাজা আর মনে স্মরণ হইল ভিক্ষুকের অভিশাপে এই দশা হইল মোর অহংকারে রাজ্য হল ছাড়খাড় তাই আজ রাজ্য মধ্যে পড়ে আহাকার ক্ষেত্রমধ্যে শস্য নাই কিসে পালি প্রজা মাটির পুতুল সম হয়ে আছি রাজা অন্তর্জামী নারায়ণ সে ভিখারি হয় তারই অভিশাপে মোর এই দশা হয় ভিক্ষুকতা চিন্তি রাজা কাঁদিতে লাগিল রাজার অবস্থা দেখি ভিক্ষুক আসিল ক্ষমা চাহি মহারাজ ধরে তার পায় রাজারে তুলিয়া ভিক্ষু মৃদু হাসি কয় রাজা হয়ে প্রজাগণে করিলে পীড়ন লক্ষ্মী ছাড়া সে কারণে হয়েছ রাজন লক্ষ্মীর অর্চনা করো দুঃখ দূরে যাবে পুনরায় রাজ্যধন সব ফিরে পাবে রাজলক্ষ্মী আসিবেন রাজ্যতে ফিরিয়া কুললক্ষ্মী পুনরায় আসিবে ফিরিয়া ধনধান্যে রাজ্যতব হইবে পূরণ পুনরায় ফিরিয়া আসিবে প্রজাগণ ইহা বলি সে ভিক্ষুক হইল অদর্শন উদ্দেশ্যে প্রণাম তারে করিল রাজন সেটা ছিল মাঘ মাস শুক্লপক্ষ আর তদুপরি সেই দিন ছিল গুরুবার পাত্রমিত্র সবাসদে ডাকিয়ারা জন লক্ষ্মী পূজা লাগি সবে করে আয়োজন রাজা করে লক্ষ্মী পূজা অতি ভক্তিভরে রাজৈশ্বর্য পায় মা লক্ষ্মীর বরে দেখিতে দেখিতে রাজ্য পরিপূর্ণ হইল মাঘ মাস ব্রত কথা শঙ্করও ছিল এ ছিল মাঘ মাসের ব্রত কথা পাঁচালির আকারে জনৈক রাজার পালা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে ভুলবে না আর লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবে ধন্যবাদ